হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খুব সাধারণ রেসিপি শেয়ার করব, লাউ দিয়ে মুগের ডাল। আশা করছি এইটা অনেকেই করো, তো আজকে আমি খুবই সাধারণ পদ্ধতিতে করব। তো চলো দেখে নেওয়া যাক। এই গরমে যখন আর কিছু খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম পাতলা লাউ দিয়ে মুগের ডালগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এগুলো যদি খাওয়া যায় না, শরীরের পক্ষেও কিন্তু খুব উপকারী। এটা শুধু বড় না, বাচ্চাদের পক্ষেও কিন্তু খুবই উপকারী। তোমরা কিন্তু বাচ্চাদেরও দিতে পারো। তো ওখানে তো দেখলে আমি হালকা ডালটা ভেজে নিয়ে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে, আর তার সাথে লাউও আমি অন্য একটা পাত্রে বসিয়ে দিয়েছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর ডাল আমি প্রেশার কুকারে কখনোই সেদ্ধ করি না, তাহলে একটা লোদ লোদ ভাব চলে আসে, যেটা খেতে একদম ভালো লাগে না। তো তোমরা ইচ্ছা করলে বা কম সময় থাকলে অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করে নিও। আর লাউটা আমি এখানে আলাদা সেদ্ধ করেছি। আচ্ছা জানো তো, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। যখন আমি ছোট ছিলাম না, তখন এরকম যখন আমার মা লাউ দিয়ে এরকম ডাল করতো, আমি একদম খেতে চাইতাম না। আমার কি বিরক্তি লাগতো যে বাবা ডালের মধ্যে আবার লাউ ঠাউ কে দেয়। কিন্তু বিয়ে এতগুলো বছর পার হয়ে যাওয়ার পরে আজকে এই সব খাবারগুলো খেতেই আমার খুব ভালো লাগে। কিন্তু মার তো এখন বয়স হয়ে গেছে, মা ঠিক রান্না করতে অতটা ভালো পারে না। তো কিন্তু মার কাছ থেকে এইসব রান্নাগুলো কিন্তু আমি শিখে নিয়েছি খুব সাধারণভাবে। আর যখনই খেতে ইচ্ছে করে তাই চটপট বানিয়ে নিই। তো ফোড়নে কিন্তু আমি খুব সাধারণ জিনিসই দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তার সাথে একটু রাঁধুনি। এটা দিয়ে আমার ফোড়ন কিন্তু হয়ে যাবে। এটা ভালো মতো একটু তেলে জ্বালিয়ে নিয়ে আমি ডালের উপর থেকে ফোড়নটা দিই। ডালের ডালটা ফোড়নের মধ্যে কিন্তু আমি ঢেলে দিই না, তাহলে কি হয় তেলটা কিন্তু উড়ে যায়। তো উপর থেকে যখন ডালের উপরে যখন তুমি ফোড়নটা দেবে না, তখন কি হবে বলো তো, তোমার ডালটার মধ্যে ফোড়নটা খুব সুন্দরভাবে থাকবে। এই দেখো আমি ঢেলে দিলাম সম্পূর্ণ। আর এভাবে আমি ডালটা ভালো মতো ফুটিয়ে নিব, তাহলেই আমার কিন্তু রান্না হয়ে যাবে। এভাবে একবার করে দেখো, এই ডাল দিয়ে ভাত মেখে আর একটু একটু লেবু দিয়ে যদি খাও না, এই গরমের দুপুরে সত্যি বলছি আর কিচ্ছু লাগবে না। আর শেষে একটু লবণ দিয়ে নিয়েছিলাম, লবণটা একটু লাগবে মনে হচ্ছিল। আর তার সাথে একটু চিনিও দিয়ে দেবো। বাঙালি একটু এরকম রান্নার মধ্যে দু এক দানা যদি চিনি পড়ে তাহলে কিন্তু বেশ স্বাদটা খুব ব্যালেন্স আসে, তাই না? তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। আর গরমের দুপুরে কিন্তু এই খাবারটা কিন্তু খেতেই পারো। আর আমার মেয়ের আবার এর সাথে একটু আলু ভাজা পছন্দ, তো ভাবছি একটু আলু ভাজাও করে নেব। তো কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লাগে তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আশা করছি তুমিও যেন ভালো থাকো আর তোমার সন্তানও যেন খুব ভালো থাকে। আজকের মতো এটুকুই, বাই বাই।